পিনাকী ভট্টাচার্য একজন বাংলাদেশি নির্বাসিত ইউটিউবার, ব্লগার এবং অনলাইন কর্মী এবং চিকিৎসক। শেখ হাসিনা এবং তার আওয়ামী লীগ দলের তীব্র সমালোচনার জন্য তিনি পরিচিত। দুই হাজার আঠারো সালে বাংলাদেশের সড়ক নিরাপত্তা বিক্ষোভের পর থেকে তিনি ফ্রান্সে নির্বাসিত জীবনযাপন করছেন। পিনাকির সক্রিয়তা শেখ হাসিনাকে ক্ষমতা থেকে উৎখাত করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যার পরে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি কর্তৃক জারি করা পাঁচ দফা দাবির পক্ষে প্রচারণা চালান। পিনাকী উনিশশো সাতষট্টি সালে একটি বাঙালি হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি বগুড়া জেলা স্কুলের প্রাক্তন স্কুল শিক্ষক এবং সাংস্কৃতিক সংগঠক শ্যামল ভট্টাচার্যের বড় ছেলে। তার এক ভাই ও এক বোন রয়েছে। পিনাকী ভট্টাচার্য তাবলিগি জামাতের প্রভাবে ইসলাম গ্রহণ করার জন্য হিন্দু ধর্ম ত্যাগ করার পর পারিবারিক প্রত্যাখ্যানের সম্মুখীন হন। ইসলামপন্থী দল এবং আইএস এর সাথে তার সম্পর্কের কথা জানতে পেরে নিজেকে দূরে সরিয়ে নেন। যদিও তিনি উনিশশো পঁচাশি সাল থেকে উনিশশো বিরাশি সাল পর্যন্ত রাজশাহী মেডিকেল কলেজে মেডিসিনে অধ্যয়ন করেন এবং পরবর্তীতে উনিশশো বিরানব্বই সালে রাজশাহী মেডিকেল কলেজ থেকে স্নাতক হন। কিন্তু তিনি ডাক্তারি করছেন না। তিনি ফ্রান্সের রাজনৈতিক আশ্রয়ের দাবি করেন। পিনাকী ভট্টাচার্য একজন বাংলাদেশি ব্লগার এবং সমাজকর্মী হিসেবে পরিচিত। বাংলাদেশে ইন্ডিয়া আউট ক্যাম্পেইনে তার ভূমিকার জন্য তিনি জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি বাংলাদেশের একজন সহযোগী ফ্যাকাল্টি ছিলেন। পিনাকী একজন মেডিকেল পেশাদার, যিনি এমবিবিএস ডিগ্রি এবং একটি বিজনেস স্কুল থেকে এমবিএ, বর্তমানে পিএইচডি করছেন। তিনি বৈশ্বিক চিকিৎসা সম্পর্কে একটি বিশেষ ভূমিকা পালন করেন। তিনি প্যারিসে অবস্থিত লরিয়ালের জন্য গ্লোবাল মেডিকেল রিলেশন বিশেষজ্ঞ হিসেবে কাজ করছেন। তার পাঁচটি স্কিন কেয়ার ব্র্যান্ডের চিকিৎসা সংক্রান্ত বিষয়গুলি পরিচালনা করছেন। পিনাকী বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সাবেক সদস্য হয়ে বামপন্থী রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি বাংলাদেশের রাজনীতির ইতিহাস এবং অন্যান্য বিভিন্ন বিষয়ে বই লেখেন। তিনি একজন জনপ্রিয় অনলাইন কর্মী, সক্রিয়ভাবে ইউটিউব, ফেসবুক এবং টুইটারে পোস্ট করেন এবং ফেসবুকেও রয়েছে তার অসংখ্য ফলোয়ার। তিনি প্রায়ই বাংলাদেশের ইতিহাস, চলমান রাজনীতি, মানবাধিকার ইস্যু এবং প্রতিবেশী দেশগুলোর সমস্যা নিয়ে লিখেন এবং ভিডিও করেন। পিনাকী ভট্টাচার্য বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন, অপহরণ এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সমালোচনা করেছেন। তার পোস্ট এবং টুইট প্রায়ই বাংলাদেশের সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগের সমালোচনা করে।
আন্তর্জাতিকভাবে প্রশংসিত ফটোগ্রাফার শহীদুল আলমকে দুই হাজার আঠারো সালে বাংলাদেশের সড়ক নিরাপত্তা বিক্ষোভে অংশগ্রহণের জন্য পুলিশ গ্রেফতার করেছিল। একই সময়ে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা পিনাকিকে ঢাকায় তাদের সদর দপ্তরে ডেকে পাঠান। কেন তাকে তলব করা হয়েছে তা তারা বিস্তারিত জানেনি। এমন উদাহরণ রয়েছে যেখানে সামরিক গোয়েন্দা কর্মকর্তারা ভিন্ন মতাবলম্বীদেরকে তাদের অফিসে ডেকেছেন, যাদের মধ্যে অনেকেই সামরিক গোয়েন্দাদের সাথে দেখা করার পর অদৃশ্য হয়ে গেছে। পিনাকী আত্মগোপন করেন এবং গোয়েন্দা কর্মকর্তারা তার বাসভবন ও অফিস বেশ কয়েকবার অভিযান চালায় এবং তার বাসস্থান নজরদারির মধ্যে রাখে। যখন তিনি আত্মগোপনে ছিলেন, কর্তৃপক্ষ তাকে দেশ ত্যাগ করতে নিষেধ করেছিল, কিন্তু বন্ধুদের সহায়তায় তিনি চলে যেতে সক্ষম হন এবং জানুয়ারি দুই হাজার উনিশে ব্যাংককে পৌঁছান। দুই মাস পরে তিনি ফ্রান্সে পৌঁছান এবং যেখানে তিনি রাজনৈতিক আশ্রয়ে রয়েছেন। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে পিনাকী বাংলাদেশি অভিনেতা মোশাররফ করিমকে ব্রাত্য বসু এবং হইচই বা ভারতীয় ওটিটি প্ল্যাটফর্ম দ্বারা পরিচালিত হুব্বা চলচ্চিত্রের প্রচারে জড়িত না হওয়ার পরামর্শ দেন। একই বছরের মে মাসে তিনি ইসি এবং এনআইডি শাখার ওয়েবসাইট এর পরিবর্তে ফি দেখানোর জন্য গুজব ছড়ানোর জন্য সমালোচিত হন।